সূরাতুল বাকারার একশত আটষট্টি নম্বর আয়াতের মধ্যে বলছেন যে ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়িবা। ইয়া আইয়ুহান নাস, হে মানুষরা, কুলু মিম্মা ফিল আরদ, কুলু বক্ষণ করো, মিম্মা ফিল আরদ জমিনের মধ্যে যা আছে তার মধ্য থেকে, জমিনের ভিতরে খাবারের উপযুক্ত যা কিছু আছে সেখান থেকে বক্ষণ করো হালালান তাইয়িবা, হালাল এবং পবিত্র জিনিস। কোন জিনিস? হালাল এবং পবিত্র যে জিনিস আছে এই পৃথিবীতে আমাদের খাবার গ্রহণের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই যেই জিনিস দিয়েছেন, এই জিনিসগুলোর মধ্যে হালাল এবং হারাম সংমিশ্রণ আছে না নাই? আছে। এখান থেকে বাছাই করে কোন খাবারটা খাবো আমরা? হালালান তাইয়িবা, যেই জিনিসটা হালাল এবং পবিত্র। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের শেষের অংশে বলছেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, ওয়ালা তাত্তাবিউ, আর তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য বন্ধু না শত্রু? শত্রু, প্রকাশ্য শত্রু। এটা কে বলছেন? আল্লাহ বলছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সরাসরি বলছেন যে শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু, অতএব ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করবা না। ষোলো নম্বর সূরা, সূরা নাহল এর একশো চোদ্দ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাকুলু মিম্মা রাযাকাকুমুল্লাহু হালালান তাইয়িবা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যে হালাল ও পবিত্র রিজিক দিয়েছেন, কি বলছেন? মিম্মা রাযাকাকুমুল্লাহু হালালান তাইয়িবা, তোমাদের রব তোমাদেরকে যেই হালাল ও পবিত্র রিজিক দিয়েছেন সেখান থেকে তোমরা কি করো? আহার করো, সেখান থেকে গ্রহণ করো, খাবার খাও। ওয়াশকুরু নি'মাতাল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, এবং তোমার রবের শুকরিয়া আদায় করো। কার শুকরিয়া? রবের শুকরিয়া। কেন শুকরিয়া আদায় করব? আল্লাহ আমাদেরকে যে হালাল জিনিস দিয়েছেন, এই হালাল জিনিস থেকে যেন আমরা খাবার গ্রহণ করি। এই খাবার গ্রহণ করে খাবার শেষ হওয়ার পরে আমরা সবাই পড়ব আলহামদুলিল্লাহ, রবের হুকুম আমাদের মান্য হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যদি তোমরা কেবলমাত্র আমি রবের ইবাদত করো, যদি আমরা আসলেই আমাদের রবের ইবাদত করে থাকি তাহলে অবশ্যই হালাল রিজিক থেকে বক্ষণ করতে হবে এবং শুকরিয়া আদায় করতে হবে কার?
আল্লাহ। পেয়ারা হাজরিন, এই দুইটি আয়াত থেকে আমরা বুঝলাম হালাল খাবার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নির্দেশ দিয়েছেন। এই যে হালাল উপার্জন এবং হারাম উপার্জন, বর্তমানে আমাদের রুজির ক্ষেত্রে হালাল এবং হারাম দুইটি রাস্তা আছে না নাই? আছে। এই দুইটি রাস্তার মধ্য থেকে মানুষ বলেন তো হালাল এবং হারাম এটা কি যাচাই বাছাই করে? করে না। মানুষ সামনে যা আসে তাই গ্রহণ করে, সামনে যা আসে তাই গ্রহণ করে। এই যে হালালান তয়্যিবা, হালাল এবং পবিত্র জিনিস তোমরা ভক্ষণ করো, এখানে শুধুমাত্র খাবার গ্রহণের ক্ষেত্রে হারা হালাল নয়। আমি যে একটা পোশাক পরিধান করলাম এটা হালাল কিনা, আমি যে পোশাক পরিধান করলাম এটা হালাল কিনা, আমি যে রুজি করতেছি এটা হালাল কিনা, আমি যে কথা বলতেছি এই কথাটা হালাল কিনা, আমি যে দেখতেছি এটা হালাল কিনা, এই সমস্ত হালাল এবং হারামের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যেটা হালাল তোমরা সেটা গ্রহণ করো। সমাজের মধ্যে প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে হারাম কাজ হয়, হয় কিনা? এক পেয়ারা হাজিরিন, বুখারী শরীফের দুই হাজার উনষাট নম্বর হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই যে বর্তমান সময় আমরা সামনে যা আসে তাই খাই, খাই কিনা? এমন একটি সময় আসবে যখন মানুষ খাবার গ্রহণের সময় হালাল খাচ্ছে নাকি হারাম খাচ্ছে কোনো তুয়াক্কা করবে না। এই যে কথাটা আল্লাহর হাবিব বলছেন, সহিহ বুখারীর দুই হাজার উনষাট নম্বর হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াতি আলান নাসি জামানুন লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু আম মিনাল হালালি আম মিনাল হারাম। এমন একটি সময় আসবে আমার উম্মতের কাছে, যেই সময় আমার উম্মতরা খাবার গ্রহণের ক্ষেত্রে হালাল খাবারটা গ্রহণ করতেছে নাকি হারাম খাবারটা গ্রহণ করতেছে, আমার উম্মত সেটা তুয়াক্কা করবে না, সামনে যা আসবে তাই খাবে। সবাই বলি নাউজুবিল্লাহ। বলেন তো এই সময়টা আমাদের বর্তমানে চলতেছে কিনা? আর একটু জোরে বলেন, চলতেছে কিনা? চলতেছে। পশ্চিমা বিশ্ব আমাদের প্রত্যেকের ঘরে ঘরে সুদ ঢুকিয়ে দিয়েছে, দিয়েছে কিনা? এখন বলবেন যে হুজুর সুদ কিভাবে? ব্যাংকের মধ্যে বীমা আছে না নাই? এলাকার মধ্যে কিস্তি আছে না নাই? আ দেখেন, এই যে কিস্তি, আমার গরিব বাবা ভাই যারা আছেন, যারা গরিব অসহায়, এই মানুষগুলাকে তারা এত সুন্দর বুদ্ধি দেয়, কারণ গরিব মানুষ বিচারা কি করবে, তাদের বুদ্ধির মধ্যে পড়ে তাদের জীবনটা বরবাদ করে দিয়েছে। এই পশ্চিমা বিশ্ব, ব্রাক বলেন, যতটা ব্যাংক আপনি বলবেন, প্রত্যেকটি ব্যাংকের মধ্যে মুনাফা আছে না নাই? আছে। আমাদের শিশুদেরকে ছোট থেকেই সুদ শিক্ষা দেওয়া হচ্ছে। একটা শিশু যখন ক্লাস ওয়ানে পড়ে, টু এ পড়ে, থ্রিতে পড়ে, ফোরে পড়ে, ফাইভে পড়ে, এই সুদের অঙ্ক আছে না নাই? সুদ এবং মুনাফার অঙ্ক আছে না নাই? আছে।
এখান থেকে কি ইঙ্গিত হচ্ছে? আমার বাচ্চাকে এখান থেকে শিক্ষা দেওয়া হচ্ছে যে সুদ এবং মুনাফা কোন জিনিস, তুমি এটা শিখো, ভবিষ্যতে এটা তোমার পেটে যাবে। পের হাজির, এই যে সময়টা চলতেছে, জান্নাত যদি কোনো মানুষ যেতে চায় তাহলে তাকে অবশ্যই রবের গোলামি করতে হবে কিনা? অবশ্যই রবের গোলামি করতে হবে। আর রবের গোলামি আপনাকে করলে যদি কবুল করাতে চান, এই যে নামাজ পড়লাম, বিশ্বাস করেন ইমাম সাহেবকে আপনারা জানি না হালালটা খাওয়াচ্ছেন নাকি হারামটা খাওয়াচ্ছেন, তবে আমি আপনাদেরকে বলে যাই, ইমাম সাহেবকে আপনারা হালালটা খাওয়ানোর চেষ্টা করবেন। আমি জানি না, তবে আশাবাদী অবশ্যই সবাই ইমাম সাহেবকে ভালো খাওয়ান কিনা। ভালো খাওয়ানোর কথা বলতেছে না, হালাল খাওয়ানোর কথা বলতেছে, হালাল খাওয়ানোর কথা। এতে হালাল জিনিসটা আপনি শুধুমাত্র তরকারি নেই, বাদ দিয়ে পাঠিয়ে দেবেন যে হুজুর এটা আমার হালাল টাকার জিনিস, আপনি খান। হালাল টাকার জিনিস। যদি হারাম আমি খাই, আমার মসজিদে আমার মুসল্লিগণ আছেন, আমি আমার মসজিদে বলেছি যে আমাকে হারাম খাবার আপনারা দিলে কাজ হবে না, কারণ আপনাদের দায়ভার ইমাম সাহেব নেবেন, নেবেন কিনা? ইমাম সাহেব সামনে দাঁড়িয়ে আছেন, আমরা সবাই ইমাম সাহেবের পিছনে গিয়ে ইক্তেদা করতেছি। এখন ইমাম সাহেব যদি হারাম খান, ইমাম সাহেবের নামাজ হইব নি? হইব, এখন দক্ষ হইত না। আমরা হারাম খাইলাম, এখন ইমাম সাহেব একজনে খাইলেন, আল্লাহ মাফ দিলে এইবার দিতে লাগনি, জোরে মাফ লইলিম আল্লাহর কাছ থেকে। এজন্য আপনাদের কাছে বলে যাই, আমি আশাবাদী আপনার ইমাম এবং মুয়াজ্জিন সাহেবকে ভালো অর্থাৎ হালাল খাবারটা আপনারা দেন। এতে করে আপনারা রোস্ট, মোরগ, বড় বড় গুস্ত দেওয়ার কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র হালাল জিনিস ভাত রান্না রান্না করে যদি তরকারি কোনো ধরনের কোনো তরকারি না থাকে, আপনার শুধুমাত্র ভাতটা পাঠিয়ে দিবেন, শুধুমাত্র ভাত পাঠিয়ে দিবেন। পেয়ারা হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নির্দেশ দিচ্ছেন যে তোমরা হালালটা গ্রহণ করো। নবীজি বলছেন এমন এক সময় আসবে যখন মানুষ রিজিক তালাশের ক্ষেত্রে হালাল এবং হারাম তোয়াক্কা করবে না। দলিলটা কি? সহিহ বুখারীর বর্ণনা দুই হাজার উনষাট নম্বর হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত পয়গাম্বরদেরকে হালাল খাবার গ্রহণের জন্য নির্দেশ দিয়েছেন। তেইশ নম্বর সূরা, সূরা মুমিনুন এর একান্ন নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন আলামিন বলছেন, ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়ামালু সালিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে আমার রাসূলগণ, তোমরা পবিত্র বস্তুসমূহ হতে যা ইচ্ছা আহার করো এবং সৎ কর্ম করো। রসুলদেরকে বলছেন, নবী এবং রাসূল যারা আছেন, আম্বিয়া কেরাম আলাইহিস সালাতু ওয়াসসালাম, তাদেরকে বলছেন যে আমার যে পবিত্র জিনিসগুলো আছে, এই পবিত্র জিনিস থেকে তোমরা আহার করো এবং সৎ কাজ করো, ভালো আমল করো। তার মানে কি? এই আয়াতের মধ্যে প্রথমে আসছে হালাল খাবার গ্রহণ করা, দ্বিতীয় নাম্বার হচ্ছে ওয়া আমালুস সালিহা, সৎ কাজ, ভালো আমল, নামাজ, রোজা। এখন এখান থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে, নামাজ পড়ব, তার আগে যেই খাবারটা খেয়েছি সেটা হালাল খেতে হবে। রোজা রাখতেছি, যেই খাবারটা খেয়ে রোজা রাখতেছি সেই খাবারটা হালাল হতে হবে। হজ করার জন্য যাচ্ছি, ফরজ হজ, এই হজ আদায় করার জন্য যেই টাকাটা আমি সংগ্রহ করেছি সেই টাকাটা আমাকে হালাল হতে হবে না হারাম? হালাল। পেয়ারা হাজরিন, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নির্দেশ দিয়েছেন, তোমরা হালাল জিনিসটা গ্রহণ করো। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তলাবু কাসবিল হালালি ফারিদাতুম বাদাল ফারিদা, হালাল রিজিক তালাশ করা অন্যান্য ফরজ ইবাদতের মতো আরেকটি ফরজ কাজ। সুবহানাল্লাহ বলবেন না? হালাল রিজিক তালাশ করা অন্যান্য ফরজ কাজের মতো আরেকটি ফরজ কাজ। কারণ আপনি যদি হালাল না খান সব কিছু বরবাদ হয়ে যাবে। যারা হারাম লাগাতারে হারাম বক্ষণ করতেছেন, সুদ খাচ্ছেন, ঘুষ খাইতেছেন, মানুষের আইল ফেলতেছেন, এই সমস্ত মানুষদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি শাস্তি রেখেছেন? প্রথম নম্বরে হলো যারা হারাম খাবে, সুদ খায়, ঘুষ খায়, জুয়া খেলে। এই যে বর্তমানে আরেকটি ভাইরাস হচ্ছে মোবাইলের মধ্যে গেম আছে না নাই? এই যে মোবাইলের মধ্যে এই কি বলে একটা ক্যাসিনো গেম নাকি, অনেক মানুষ আছেন আমার হয়তো এটা না জানার কারণে, এটা জানেন না, এজন্য এই কাজটা করেন। নামাজ পড়েন, নামাজ পড়ার পরে গিয়ে ক্যাসিনোর মধ্যে বিশ টাকা ত্রিশ টাকা লুডু মারেন। যদি তিনি জানতেন যে আমি নামাজ পড়েছি, আমি নামাজ পড়ে এসেছি, আমার দ্বারা এই হারাম কাজটা হওয়া উচিত হয় নাই বা এটা আমার দ্বারা কাম্য নয়, তাহলে তিনি এই কাজটা করতেন না। এগুলা হচ্ছে হারাম। এখান থেকে জয়টি টাকা আপনি ইনকাম করবেন সবটা হচ্ছে হারাম। এখন আপনি হারাম খেলেন, আপনি যদি কোনো সুদখোরের কাছ থেকে আপনি টাকা নেন, ব্যাংক থেকে লোন নেন, এরপরে আপনি কোনো ব্রাক থেকে, কোনো ব্রাক অফিস থেকে লোন নেন, কিস্তি নেন, এগুলো হচ্ছে সুদ। এই সুদের কারবার যদি ঘরের মধ্যে থাকে, হারাম খাচ্ছেন। হারাম বক্ষণকারীর দোয়া আল্লাহ কবুল করবেন না। পেরা হাজরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মানুষটা হারাম বক্ষণ করলো, যেই মানুষটা হারাম খাবার গ্রহণ করলো, ওই মানুষটার দোয়া আমার আল্লাহ রাব্বুল আলামিন কোশ্চেন কালেও কবুল করবেন না। পেরা হাজরিন, মুসলিম শরীফের বর্ণনা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মানুষ বিরাট দূর থেকে, অনেক দূর জায়গা থেকে সফর করে করে আল্লাহর পবিত্র কাবা ঘরের পাশে আসলো। কাবার চত্বরে আসার পরে ওই মানুষটা ইলা সামাই ইয়া রব্বি ইয়া রব্বি, তার দুইটি হাত আকাশের দিকে উত্তোলন করে বলতেছে, ইয়া রব্বি ইয়া রব্বি, হে আমার রব। ওই মানুষটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেছে, আল্লাহ আমাকে ক্ষমা করেন, আমাকে ক্ষমা করে দেন, আমাকে আপনি মাফ করে দেন। সাহাবায়ে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ মনে হয় তার দোয়া কবুল করে নেবেন। ফের হাজিরিন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কেমন করে ওই মানুষের দোয়া কবুল করবেন? আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে ওই মানুষটার দোয়াকে তিনি কবুল করবেন? কারণ হচ্ছে ওয়া মাতআমুহু হারামুন ওয়া মাশরাবুহু হারামুন ওয়া মালবাসুহু হারামুন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মানুষটা যে পোশাক পরিধান করেছেন ওই পোশাকটা হচ্ছে হারাম, ওই মানুষটা যে খাবার গ্রহণ করেছেন ওই খাবারটা হচ্ছে হারাম, ওই মানুষটা যে পানি পান করেছে ওই পানিটাও হচ্ছে হারাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে ওই হারাম করে দোয়া কবুল করবেন? সবাই বলি নাউজুবিল্লাহ। তা থেকে বুঝলাম আমরা, কোন মানুষ যদি হারাম খাবার গ্রহণ করে, কোন মানুষ যদি সুদ খায়, কোন মানুষ যদি ঘুষ খায়, কোন মানুষ যদি সুদখোরের ঘরে দাওয়াত খায়, তাহলে ওই মানুষের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। ইমাম সাহেবকে আপনি পাঁচশো টাকা হাদিয়া দিতে পারেন, এক হাজার টাকা হাদিয়া দিতে পারেন, হুজুর আমার জন্য দোয়া আপনি করেন, ওই হুজুরের দোয়া কবুল কোশ্চেন কালে হবে না যদি ওই হুজুর যদি আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া বিধান অনুযায়ী হালাল খাবারটা যদি তিনি গ্রহণ না করেন। পেরা হাজিরিন, আমরা দ্বিতীয় নম্বরে শুনলাম যে মানুষ হারাম গ্রহণ করেন ওই মানুষের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। তিন নম্বরে হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই মানুষটা হারাম গ্রহণ করে ওই মানুষটার উপর অসন্তুষ্ট হন এবং ওই মানুষটাকে জাহান্নামের মধ্যে প্রবেশ করান। যে মানুষটা হারাম খাবার গ্রহণ করে ওই মানুষের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসন্তুষ্ট হন এবং তাকে জাহান্নামে প্রবেশ করান। আমি তিন নম্বর শাস্তি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তার উপর খুব অসন্তুষ্ট হন এবং তাকে জাহান্নামের মধ্যে প্রবেশ করান। শুআবুল ঈমান আট হাজার নয়শত বাহাত্তর নম্বর হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা লাহমুন নাবাতা মিনাস সুহতি ওয়া কুল্লু লাহমিন নাবাতা মিনাস সুহতি কানাতিন নারু আউলা বিহি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই দেহের গোশত হারাম উপার্জনে গঠিত হয়েছে তা জান্নাতে কশিন কালেও প্রবেশ করবে না।
যেই শরীর হারাম খাবার দিয়ে তৈরি হয়েছে, যেই গোশত হারাম টাকা দিয়ে তৈরি হয়েছে, যেই রক্ত হারাম টাকা দিয়ে শরীরের মধ্যে বৃদ্ধি পেয়েছে, যেই শরীরটা হারাম জিনিস থেকে তৈরি হয়েছে, আপনি নিশ্চিন্তে থাকেন ওই বডি কশিন কালেও জান্নাতে প্রবেশ করবে না। প্রিয় হাজিরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওয়াকুল্লা লাহমিন নাবাতা মিনাস সুহতি কানাতিন নারি আও নারু আউলা বিহিম। হারাম উপার্জন তারা দ্বারা যেই শরীরটা গঠিত গঠন করা হয়েছে, হারাম জিনিস দ্বারা যেই শরীরটা গঠন হয়েছে, ওই শরীরটা জাহান্নামের জন্যই গঠন হয়েছে। বলি নাউজুবিল্লাহ। নবীজি বলছেন শুআবুল ঈমান আট হাজার নয়শত বাহাত্তর নম্বর হাদিস, যে যেই শরীর হারাম দিয়ে গঠন ওটা জান্নাতের জন্য নয়, যেটা হারাম দিয়ে গঠন সেটা জাহান্নামের জন্যই গঠন হয়েছে। বলি নাউজুবিল্লাহ। প্রিয় হাজিরের জন্য আমাদের উচিত হচ্ছে আপনি যখন লোকমা ধরবেন, খাবার গ্রহণ করবেন, আপনি জানবেন, বুঝবেন এটা হালাল নাকি হারাম খাবার দিয়ে তৈরি করা হচ্ছে। অন্য একটি হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই দেহ হারাম দ্বারা প্রতিপালিত তা জান্নাতে প্রবেশ করবে না। যেই দেহ হারাম দ্বারা গঠন করা হয়েছে ওই দেহ জান্নাতে প্রবেশ করবে না। অন্য আরেকটি হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে নিশ্চয়ই যারা আল্লাহর রাস্তায় সম্পদকে অন্যায়ভাবে আহরণ করে, তালাশ করে, গ্রহণ করে, তাদের জন্য কিয়ামত দিবসে জাহান্নাম রয়েছে। তিনটা বিষয় আমরা জানলাম। একটা হচ্ছে মানুষের নামাজ কবুল হয় না, দুইটা দ্বিতীয় নাম্বার হচ্ছে হারাম খেলে দোয়া কবুল হয় না, তিন নাম্বার হচ্ছে আল্লাহ অসন্তুষ্ট হন, তার জন্য জান্নাত একেবারেই বন্ধ হয়ে যায়, জাহান্নাম তার জন্য অবধারিত হয়ে যায়। মানে হারামখোর জাহান্নামে যাবে। কোথায় যাবে? জাহান্নামে যাবে। এখন